আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। উজ্জ্বল ফর্সা ত্বক পেতে আমরা নানাবিধি প্রসাধনী ব্যবহার করি, পার্লারে গিয়ে ফেসিয়াল পর্যন্ত করি, কিন্তু নানাবিধি প্রসাধনী ব্যবহারের ফলেও আমাদের ত্বকের খুব একটা পরিবর্তন আমরা উপলব্ধি করতে পারি না। এই প্যাকটি তৈরি করতে আমার প্রধান যে উপকরণটি লাগছে সেটি হচ্ছে চাউল ধোয়া পানি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চাউল নিয়েছিলাম এবং এই চাউলটিকে সামান্য পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা দুই থেকে তিন ঘন্টা এই চাউলগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। দেখুন চাউলগুলো কেমন আকারে বড় বড় হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এভাবে তিন থেকে চার ঘন্টা চাউলগুলো ভিজিয়ে রেখে এই প্যাকটি তৈরি করতে যাবেন। আমি এখানে এই চাউল ধোয়া পানি এবং চাউল সম্পূর্ণটাই ব্যবহার করব। চাউল ধোয়া পানি দিয়ে কিভাবে খুব সহজেই রূপচর্চা করা যায় আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো। এই চাউল ধোয়া পানি সহ এই চাউলের মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ মধু। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে এবং ত্বককে ভিতর থেকে করে দেয় টান টান। বয়সের ছাপ দূর করতে এই মধুর ভূমিকা অপরিসীম। অবশ্যই খাঁটি মানের মধু নেওয়ার চেষ্টা করবেন। মধু দেওয়ার পর এই সম্পূর্ণ প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমার দরকার লেবুর রস। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস। অবশ্যই লেবুর রসটি এই প্যাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, লেবু প্রাকৃতিক জিনিস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস ব্যবহারে আমাদের ত্বক হয় উজ্জ্বল, ফর্সা এবং নমনীয়। পার্লারে গিয়ে আমরা বিভিন্ন ফেসিয়াল করলেও খুব ভালো একটা ফল না পেলেও আজকে যে প্যাকটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এটি ব্যবহারে হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো ফলাফল পাবেন। লেবুর রস দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের একটি হাতে এই চাল সহ চাউলের পানি তুলে নিতে হবে এবং আপনাদের ত্বকে যেখানে কালো দাগ, কালচে ভাব, বলিরেখা আছে বা যেই ত্বকটি আপনারা ফর্সা করতে চান সেখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার ফলে লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসবে।
চাউলের গুঁড়া দিয়ে আমরা বিভিন্ন প্যাক তৈরি করে ব্যবহার করি, এটি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। কিন্তু এই সম্পূর্ণ চাউল দিয়ে যে প্যাক তৈরি করে ব্যবহার করে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যেতে পারে সেটা আমরা অনেকেই জানি না। এভাবে সম্পূর্ণ চাউল দিয়ে আপনাদের ত্বকটি ঘষে ঘষে স্ক্রাব করবেন। আমি হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের মুখের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এই প্যাকটি দিয়ে এভাবে পাঁচ থেকে সাত মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে স্ক্রাব করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে এই প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। যখন এই চাউলের পানিটি আপনাদের ত্বকে মোটামুটি শুকিয়ে আসবে তখন আপনাদের ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি শুকিয়ে যাওয়ার পর পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন আমার ত্বকের পরিবর্তনটা। মাত্র একবারে আমি এই প্যাকটি ব্যবহার করেছি, কিন্তু আপনারা যদি নিয়মিত এই প্যাকটি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।